নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি ডিনারে কী রান্না করছি। এদিকে একপাশে ভাত বসে দিয়েছি, বাজার থেকে মাছও নিয়ে চলে এসছে। মাছগুলো লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, এখন ভালো করে 3-4 বার করে ধুয়ে নিচ্ছি। ভোলা মাছ একটু বেশি করে না ধুলে গন্ধ বেরোয়, এর জন্য লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। 3-4 ধোয়া দেওয়ার পরে লবণ হলুদ সব মেখে এদিকে কড়াইটাও গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেখলাম হ্যাঁ তেলটা ভালোই গরম হয়েছে। এবার এক একটা করে মাছ দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেল প্রায়। এদিকে আমি মশলাটা করে নিলাম। লঙ্কা, আদা, পেঁয়াজ, একটু রসুন, জিরে সব কিছু দিয়ে মিক্সারে মশলা করে নিলাম। মশলাও হয়ে গেল। আমি এবার এদিকে মাছের সবজিটা কেটে নিচ্ছি। বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এদিকে মাছটাও ভাজা হয়ে গেল, আমার সবজিটাও কাটা হয়ে গেল। কালো জিরে, জিরে ফোড়ন দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন আলুটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন আলুটা ভালো করে ভেজে কষে নিচ্ছি। এদিকে মশলাটাও হয়ে গেছে, মশলাটা দিয়ে ভালো করে কষে নিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লবণ, হলুদ, একটু চিনি সব কিছু দিয়ে আর একবার নেড়ে চেড়ে দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে অন্য পাত্রে মাংসটাও আলাদা আলাদা করে গুছিয়ে নিলাম। আর একটা কড়াইতে মাংস তেল, তারপরে মাংস ফোড়নটা দিয়ে পেঁয়াজগুলো কুচিয়ে, যে পেঁয়াজগুলো কুচিয়ে রাখা ছিল সেগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক পাশে মাছের তরকারি ফুটছে, মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এদিকে মাংসের মশলাটাও কষে নিচ্ছি। একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি। তারপরে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে মাংসগুলো দিয়ে ভালো করে কষাচ্ছি। আর আলুটাও দিয়ে দিলাম।
পাশে মাছ, এক পাশে মাংস, আর এই পাশে হচ্ছে ভাত। ভাতটা ফুটে আসছে, মাছের কড়াইটা হয়ে গেল। এবার কড়াইতে পটল ভাজা করব আর লাউ ভাজা করব। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর একটু ডাল রান্না করব। ডালটাকে বেছে নিয়ে এখন এদিকে জল গরম দিচ্ছি, জলটা ফুটছিল, ডালগুলো দিয়ে দিলাম কড়াই গামলাতে। পটল ভাজাটা লবণ দিয়ে যে মশলা ছিল সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে ভেজে নেব ডালের সাথে খাওয়ার জন্য। তো পটল ভাজাটা হয়ে গেল, মাংসটাও কষানো হয়ে গেল। মাংসের ভিতরে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। এরপর সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দিয়ে লাউগুলোকে একটু ভেজে নেব। দেখো সর্ষেগুলো কি মোটা মোটা ফোড়নের সর্ষে। তো লাউগুলো কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এদিকে ডালের জন্য লাউ, ডালে লাউ দেবো, সেটাও কেটে নিই। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, শুভরাত্রি।